নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২১শে পৌষ ৬ই জানুয়ারি মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২১শে পৌষ ৬ই জানুয়ারি মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২১শে পৌষ ৬ই জানুয়ারি মঙ্গলবার, সূর্যোদয় ৬টা 24, সূর্যাস্ত ৫টা 2, মঙ্গলবার তৃতীয়া দিবা ১১টা 34, অশ্লেষা নক্ষত্র অপরাহ্ন ৪টে 12, প্রীতিযোগ রাত্রি ১২টা 33। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ২১শে পৌষ ৬ই জানুয়ারি মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে, বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে চন্দ্র। চন্দ্র প্রথমে অশ্লেষা নক্ষত্রে, দুপুর বিকাল ৪টে 12-র পর চন্দ্র প্রবেশ করবে সিংহে, তখন চন্দ্র থাকবে মঘা নক্ষত্রে, আর চন্দ্রের সঙ্গে থাকবে কেতু। রবি মঙ্গল বুধ শুক্র অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ২১শে পৌষ, আজ ৬ই জানুয়ারি, আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চিন্তা লাগবে, আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনার চিন্তার কারণ হবে। এছাড়া আপনার রাশির দ্বাদশে কেতুর অবস্থান, যে কোনো কাজে বাধা বিপত্তি আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি, কর্মজীবনে সাফল্য, আর্থিক দিক দিয়ে উন্নতি আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করবেন, আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন।
আর সিংহ, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 15276, 15276, 15276। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা যেমন আপনার চিন্তা লাগবে, তেমনি সন্তানের শরীর স্বাস্থ্যের অবনতিও আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ, আর্থিক দিক দিয়ে উন্নতি জোয়ার এবং কর্মজীবনে সাফল্য লেখা আছে। এছাড়াও আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের দিকে আছে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন সুযোগ বৃদ্ধি পাবে। আপনি কর্মজীবনে আপনার একাধিক সৌভাগ্য যোগ আছে। এছাড়াও মীন রাশি আপনার, এছাড়াও সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়াও আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশি প্রত্যেক জাতক জাতিকা আগে জানালাম যে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর আর্থিক উন্নতির খবর নেই, আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি ও আনন্দ। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আছে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আজকের দিনে আপনার সুখ শান্তি ওইখানে গেলে আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে। আজকের দিনে আপনার জীবনে নতুন নতুন সুযোগ আসবে আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সতর্ক থাকবেন। চন্দ্র রাশিতে ঢুকেছে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সতর্ক থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 21শে ফেব্রুয়ারি, আজ 21শে পৌষ, আজ 6ই জানুয়ারি, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে দল বেল্ট অর্থাৎ দুঃসিদ্ধি দেয়। এটুকু জানি ভিডিও। এছাড়া হনুমান চালিসা পাঠ করবেন, হনুমান মন্দিরে গিয়ে পূজা অর্চনা করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।